Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো একটা ছোটো প্রবলেমের কারণে হলো কি আমি কয়েকদিন ধরে একটা ব্লগ ছাড়তে পারি নাই। তো আজকে ভাবলাম যে একটা ব্লগ শেয়ার করেই ফেলি। তো আজকে হলো আমাদের স্কুল বন্ধ, মানে হিন্দুদের কি একটা পূজা আছে, তো এই জন্য একটা বন্ধ স্কুল। তো সকাল সকাল উঠে পড়লাম আমি। তো এখন হলো কি আমরা খাটটা গোছিয়ে নিবো। আসলে আমার নানু আমার বাসায় আসছে, তো এই কারণে আর কি তিন চারটা বালিশের খেতে আগে নয় তোমার দুইটা বালিশই দেখতে আর কি। তো তারপর হলো কি আমি আমার চুলটা আঁচড়াতে বসে গেলাম। তো তোমরা দেখতে থাকো। তো এরপর হলো কি আমি ছাদে আসলাম কিছু পুদিনা পাতা নিতে। আমার আম্মু হলো গিয়ে পুদিনা পাতা দিয়ে বুটমুড়ি করবে, তো এই জন্য হলো গিয়ে পুদিনা পাতা নিতে আসলাম। তো এখন হলো কি আমি বাসায় চলে আসলাম। এরপর হলো কি আমার আম্মু ব্রেকফাস্ট আমাকে দিয়ে দিল। তো আজকে ব্রেকফাস্ট ছিল হলো কি আমাদের বুট মুড়ি। তো এটা খেতে কিন্তু অনেক মজা ছিল। তো এটা দিয়ে আমি আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করবো। খাওয়া দাওয়া শেষ করার পর কিছুক্ষণ আমি পড়াশোনা করছিলাম। এরপর দেখলাম আমার বাবা হলো গিয়ে বাজারে গেছিলো, বাজার থেকে চলে আসছে। তো এখানে হলো গিয়ে বাজার থেকে বাজার সদার কিছু করে আনছিল, আর এখানে হলো গরুর মাংস আনছিল। তো এখন হলো গিয়ে আমার লাঞ্চ করার টাইম। আজকে আমার লাঞ্চে ছিল হলো গিয়ে গরুর মাংস রান্না ছিল, তারপর হলো গিয়ে লাউ রান্না করছিল, আর এখানে একটা ধরনের ভাজি ছিল যেটা কোনো লাউয়ের খোসাগুলি দিয়ে রান্না করছিল। তো আজকের লাঞ্চটা আমি এটা দিয়ে কমপ্লিট করব। তো বিকেলবেলা হলো একটু ছাদে গেছিলাম, নিচেও গেছিলাম, বাট হলো কি তখন ভিডিও করা হয়নি। তো এই জন্য হলো কি ছাদে গেছিলাম, তো একটু ভিডিও করছিলাম। তো আজকের ভিডিও অনেক সুন্দর লাগতেছিল। আমাদের ছাদ থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর হয়। আমার আকাশের ভিডিও করতে অনেক ভালো লাগে। তো আজকের আকাশটা সুন্দর ছিল, তাই আমি ভিডিও করে ফেললাম। আর একদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতেছিল, আর এখানে একটা কবুতর বসেছিল যে কিনা তাকে আমি ভিডিও করতেছিলাম, হঠাৎ করে উড়ে চলে গেছে। যাই হোক, তারপর হলো কি সন্ধ্যাবেলা পড়তে বসে গেলাম নামাজ পড়ার পরে। এখন হলো কি আমি পড়তে বসে যাবো, কালকে আবার স্কুলে কত হোমওয়ার্ক দিয়ে রাখছি সব পড়তে হবে। তো তুমি পড়ি, তোমাদের দেখো। তো এখন হলো কি আমার খিদা পেয়ে গেছিলো পড়তে পড়তে। এরপর হলো কি আমি নিজের জন্য বানিয়ে নিলাম হলো গিয়ে নারিকেল দিয়ে মুড়ি দিয়ে একটা জিনিস, যেটার নাম আমি জানি না, বাট এটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা এই পর্যন্ত হচ্ছে। পরে কোনো ব্লগে আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।
Love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.